So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো Raghudakat-এর 3rd গান কবে আসতে চলেছে, এটা নিয়ে একটা আপডেট উঠে এসেছে এবং এর সাথে সাথে অনির্বাণ তাহলে পাওয়ার স্টার হয়ে গেল। দেখো, প্রথমত একটা বলে রাখি যে তোমাদের Raghudakat-এর 3rd গান কিন্তু এই চলতি মাসেই খুব তাড়াতাড়ি আসতে চলেছে, 1-2 সপ্তাহের মধ্যেই, হয়তো ট্রেলারের আগেই হয়তো চলে আসবে। এবার দেখার যে গানটা কি লেভেলের হয়। এই ছবিতে মোটামুটি 3 থেকে 4টে গানই থাকতে চলেছে এবং বিজিএম দুর্দান্ত লেভেলের হতে চলেছে। বিজিএম থেকে মনে পড়লো, একটা বিজিএম তোমরা শুনেছো, পাওয়ার স্টার অনির্বাণ। এবার এইটা নিয়ে অনেকে নাক সেটকাতে পারে যে অনির্বাণ কি করে পাওয়ার স্টার হলো, অনির্বাণ কি করে হলো। দেখো, একটা অভিনেতা সে নিজের কেরিয়ারে অনেক জনার, অনেক মানে রকমের রোল, অনেক কিছু এক্সপ্লোর করেছে অনির্বাণ। এবং অনির্বাণের না একটা মাস লেভেলে বা একটা বলতে পারো যে একটা কাল্ট ফ্যান বেস কিন্তু আছেই সব সময়। মানে তার বলতে পারো ইন্টারভিউ থেকে শুরু করে তার প্রত্যেকটা জিনিস দেখবে প্রচন্ড ভাইরাল হয়। এবং অনির্বাণ এমন একজন অভিনেতা যার কিন্তু অনেক বছর ধরে পরপর যে সিনেমা এসছে তার নামেতে কিন্তু সিনেমাও চলে। হ্যাঁ, আমি বলছি না যে মফস্বল থেকে মফস্বল এরিয়াতে অনির্বাণের প্রচুর ফ্যান বেস আছে সেই জায়গায় চলে, বাট একটা মেট্রো কান্ট্রিক এরিয়াতে সেই রকম জায়গাতে কিন্তু অনির্বাণের একটা ফ্যান বেস আছে যারা অনির্বাণকে দেখতে যে চায়। অনির্বাণের একটা ফ্যান বেস সেই রকম একটা ক্রিয়েট হয়ে গেছে। এবার দেব আর জিতের পর থেকে তো আর সুপারস্টারের তকমা সেইভাবে কেউ পায়নি, তো সেই কারণে এখনো পর্যন্ত ওই যে ন্যারেটিভটা, দেবজিৎ যেভাবে সুপারস্টার হয়েছে সেই পাথটাকেই সবাই ফলো করেছে। সবাই সুপারস্টার হতে হলে যে দেবজিতের মতো হিরো হয়েই সুপারস্টার হতে হবে সেই পাথেতেই সবাই এগিয়েছে। বাট অনির্বাণ একটা অন্য পাথ বেছে নিয়ে সেইখানের মধ্যে নিজেকে এত একটা এক্সট্রা অর্ডিনারি ভাবে প্রেজেন্ট করেছে সে, বাট সেই লেভেলটা সত্যি কথা বলতে মানে নিজের জায়গায় একটা বিশাল। এবং অবশ্যই এটা তুমি যাই বলে দাও না কেন, এসভিএফ এর ব্যাকআপ বলো যাই বলো না কেন, but Anirban as a performer সে কিন্তু আচ্ছা আচ্ছা সিনেমাকে পিছনে ফেলে দিয়েছে এবং সে কিন্তু সব রকমের ক্যারেক্টার প্লে করে। তো সেই কারণে সে যোগ্য। এই যে পাওয়ার স্টার বলা বা যে কোনো স্টারই বলা হোক না কেন, সে সেটা যোগ্য। মানে সে অ্যাজ এ পারফর্মার এবং তাকেও দেখতে অডিয়েন্স আসে। এই রঘু ডাকাতের জন্য অনেক অডিয়েন্স আছে যারা শুধুমাত্র অনির্বাণকে দেখার জন্য যাচ্ছে যে অনির্বাণ এখানে কি করতে চাইছে, অনির্বাণ এখানে অ্যাজ এ ভিলেন হিসাবে কি করবে। তো মূলত আমি তো বিশালভাবে এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে এবং অনির্বাণকে দেখার জন্য এই কাজটায়। এবং পাওয়ার স্টার এই ব্যাপারটার সাথে আমি একদমই সহমত। এবং আমি তো বলবো যে যে মানুষটা রঘু ডাকাতের পর একটা সিনেমা পায়নি, তাকে তার কাজ শুটিং হতে দেয়নি, তার গান শুটিং হতে দেয়নি এবং তার গান নিয়ে এত কন্ট্রোভার্সি চলছিল, এত ইনিশিয়াল লেভেলে কন্ট্রোভার্সি তার চলছে, বাট সেই জায়গায় দাঁড়িয়ে দেব এমন একজন অভিনেতা যে কিন্তু ক্লিয়ারলি জানিয়ে দিল যে তার কাছে সে পাওয়ার স্টার এবং সেটা সে চারিপাশে প্রচার করছে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিও এটা নিয়ে, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.